সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে। ভাই এটা কি
জি ভাই, এটা বিডার ভাই, পাঁঠা পাঁঠা।
পাঁঠা? বয়স কত হয়েছে এটার?
বয়স এটা দিয়ে আপাতত এখন প্রতিদিন একটা করে ব্রিডিং করাইতে পারবে।
তাই এটা দেখি লড়ুক দেন একটু।
জি,
হ্যাঁ, এই যে এই যে একটা পাঁঠা।
মানে খুবই ইয়ে ভাই। জি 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 ভাই, বয়স আপনার নয় মাস প্লাস দশ মাস চলতেছে ভাই।
ভাই এর বয়স কত হয়েছে বললেন? দশ মাস চলতেছে, তাই না?
জি জি।
ভাই দাম কত রাখবেন?
দরদাম বলতে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, দু এক কথা বলা যাবে ভাই।
দু এক কথা বলা যাবে।
জি জি জি, খুব তুরবুরে ভাই।
আচ্ছা, যদি কথাবার্তা মিল হয় অনলাইনে তাহলে কি আপনি পাঠিয়ে দিবেন?
জি হ্যাঁ ইনশাল্লাহ, বাংলাদেশে যে পর্যন্ত বাদ যাবে সে পর্যন্ত আমি ডেলিভারি খরচ বিকাশ খরচ দিয়ে যে দামটা মিটবে এর মধ্যেও আবার ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ দিয়ে দিবেন। ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, বয়স আপনার মোটামুটি ছয় মাস প্লাস সাত মাসের মতো।
বয়স কত হয়েছে? সাত মাসের মতো।
জি ভাই, দরদাম বলতে এক দাম পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
দাম কত রাখবেন? চব্বিশ হাজার টাকা। এরপর পর একই রকম ভাই, দেখি ঘুরে দেন তো একটু।
জি, সেম কালার, একদম একই প্রিন্ট।
এই যে এই যে এই খাসিগুলো আরো বড় হবে।
এই দেখেন কত বড় খাসি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই খাসিগুলো পারলে আরো বড় হবে।
হ্যাঁ, এখনই কত বড়।
আচ্ছা দিয়ে দেন।
ঠিক ভাই, এটা মেয়ে ছাগল ভাই।
ভাই এটা কি ভাই? মেয়ে ছাগল, বড় সড়ো তো,
জি হ্যাঁ বড়, এটা যে কোনো মুহূর্তে আপনার হিটে আসবে।
সেও লম্বা।
জি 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 ভাই, বয়স এটার ছয় মাস প্লাস।
ভাই বয়স কত হয়েছে এটার? ছয় মাস প্লাস।
জি,
এই যে নাক কান মুখ। ভাই দাম কত রাখবেন?
এটার দরদাম বলতে একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
একদম উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, হ্যাঁ ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। আরেকটা এসছে ভাই, এটা কি?
জি ভাই, এটাও মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল।
জি, হরিয়ানা।
মেয়ে ছাগলগুলো তো অনেক ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ভাই।
ভাই এটার বয়স কত হয়েছে?
জি, এটার বয়স আগেরটার বয়স সেম বয়স।
ভাই কত রাখবেন দাম?
জি ভাই, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি ইনশাআল্লাহ।
ডেলিভারি বিকাশ থাকবে। আচ্ছা দিয়ে দেন। ভাই এটা কি?
জি ভাই, এটা আপনার বিটলের ক্রস মেয়ে ছাগল।
এটাও মেয়ে ছাগল।
জি, এটার বয়স আপনার পাঁচ মাস।
এটার বয়স কেমন হচ্ছে? পাঁচ মাস।
জি, দরদাম বলতে আপনার একদম বারো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? একদম বারো হাজার পাঁচশো টাকা।
জি
ডেলিভারি বিকাশ থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, বরাবর প্রতিটা ছাগলে।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরও একটা অনেক সুন্দর ছাগল, তাই না ভাই?
তোতাপুরি ছাগল ভাই। জি, এটাও মেয়ে ছাগল।
এটা এটা কি ছাগল? মেয়ে ছাগল। একটু সোজা করে ধরেন ভাই, তাই না?
জি, সবই মেয়ে ছাগল ভাই। আপনার দুইটা শুধু খাসি আছে, একটা দেখাইছি আর একটা দেখা।
আচ্ছা, এই যে এই মেয়ে ছাগলগুলা আর এই যে পাঁঠা নিয়ে আপনারা একটা প্যাকেজ সাজাও নিতে পারবেন, সুন্দর করে একটা প্যাকেজ সাজায় নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, এটার বয়স আপনার সাড়ে চার মাস প্লাস।
ভাই এটা বয়স কত হয়েছে? সাড়ে চার মাস প্লাস, পাঁচ মাসের মতো।
জি, পাঁচ মাসের মতোই।
দাম কেমন রাখবেন?
দরদাম বলতে একদম চব্বিশ হাজার।
একদম চব্বিশ হাজার।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আর প্রিন্টের বাচ্চা,
এটা খাসি ভাই।
এটা খাসি না?
জি জি, আগে যে খাসিটা দেখাইছিলাম ওইটারে এটা।
এই যে ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি।
দাম কত রাখবেন?
দরদাম বলতে একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। এই যে আরেকটা আসিতেছে, একবারে শিরোহী কালার।
জি ভাই।
ভাই এটা কি মেয়ে ছাগল?
এটা মেয়ে ছাগল ভাই। জি।
প্রিয় দর্শক, এগুলো হচ্ছে সব নিউ অ্যাডাল্ট, মানে যা মেয়ে ছাগল দেখাচ্ছি সব মেয়ে ছাগলগুলো নিউ অ্যাডাল্ট, মানে হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, এগুলা নিউ অ্যাডাল্ট, শুধু তিনটা বাচ্চা ছোট আছে, তাছাড়া সব নিউ অ্যাডাল্ট। এগুলা যে কোনো সময়।
এইগুলো দিয়ে ওই যে পাঁঠা, ওই পাঁঠা দিয়ে এখনই প্রজনন করানো যাবে একটা দুইটা।
জি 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 জি।
এগুলো হিটে আসতে আসতে দেখা যাচ্ছে যে পাঁঠা আরও ম্যাচিউর হবে। এগুলো নিয়ে আপনারা একটা ইয়ে করতে পারেন, আপনারা প্যাকেজ সাজায় নিতে পারেন, অনেক সুন্দর হবে।
একটা খাম, জি ভাই, একটা খামার করতে পারে। জি।
ভাই কত দাম রাখবেন এটা?
এটার দাম পড়বে ভাই একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ হাজার।
জি।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। আরেকটা প্রিন্টের বাচ্চা,
ভাই এটা বাচ্চা বললে ভুল হবে।
তাই
জি, এটা আপনার দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
জি, এবং পাঁঠা দেওয়া হচ্ছে আপনার দুই মাস হচ্ছে ভাই।
দুই মাস পাঠা দেওয়া, কোনো গ্যারান্টি নেই।
না ভাই এটা
যদি থাকে যে কিনবে তার কপাল। হ্যাঁ, যেহেতু দুই মাসে আছে তাহলে এটা থেকে যাবে, আর নষ্ট হওয়ার কোনো ইয়ে নেই, কারণ নাই।
জি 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 জি।
ভাই এটার দাম কেমন রাখবেন?
তবে যেরকম আপনার পেট টেট বা আপনার পিছনের যে সাইজটা, তাতে মনে হচ্ছে যে আছে, কিন্তু তিন মাস না হলে আমরা কোনো গ্যারান্টি দিতে পারি না ভাই।
না না গ্যারান্টি নেই।
জি জি ভাই।
ভাই কত দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি।
তো প্রিয় দর্শক, বারো হাজার পাঁচশো টাকা একটা দুই মাসের মানে কনসেপ্ট করা আছে, থাকলে আপনার কপাল, না থাকলে কিছু করার নাই।
কনসেপ্ট করা আছে, বিডিং দেওয়া আছে,
তবে এই ছাগলগুলো নিলে দুই মাস হচ্ছে পাঁচ মাসে ছাগল বাচ্চা দেয়।
বাচ্চা দেয় ভাই। জি, পাঁচ মাস প্লাস হলে এগুলা বাচ্চা দেয়।
তো মোটামুটি আর হ্যাঁ আর মাস তিনেক পারলে যদি এর পেটে বাচ্চা আসে তাহলে তো অনেক সুন্দর।
জি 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
ভাই দুইটা বাচ্চা একসঙ্গে দেখাই।
আচ্ছা এই দুইটা একসাথে দেখান, দুইটা কি একই মায়ের নাকি?
জি, একই মায়ের ভাই।
একই মায়ের।
জি, একই মায়ের দুটো বাচ্চা।
দেখি এগুলো কি বাচ্চা?
এগুলো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা দুটি।
জি।
এই যে দেখেন, এর মুখের গেট আপ টেট আপ একেবারে হরিণের মতন মুখ।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই।
ভাই এগুলা মেয়ে বাচ্চা, বয়স কেমন হয়েছে দুটো বাচ্চা?
জি। হ্যাঁ, মেয়ে বাচ্চা। বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি, একদম ষোলো হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একদম ষোলো হাজার টাকা, আট হাজার টাকা পিস।
জি, আট হাজার টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন। ভাই এটা কি?
জি ভাই, এটাও মেয়ে ছাগল ভাই।
এটাও মেয়ে ছাগল। আজকে মেয়ে ছাগল তো বেশি, এক দুটো আছে খালি খাসি আর একটা পাঁঠা।
জি হ্যাঁ, দুইটা খাসি আছে, তাছাড়া সবই মেয়ে ছাগল।
আচ্ছা এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, একদম দশ হাজার।
দাম কেমন রাখবেন? একদম দশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন।
ভাই বেলচা তোতা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স
জি, বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, দাম
জি, দরদাম বলতে একদম সাড়ে বারো।
একদম সাড়ে বারো হাজার টাকা
জি, বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ যে পর্যন্ত বাস যাবে, ডেলিভারি খরচ, বিকাশ খরচ আমার।
আপনি দিয়ে দিবেন।
জি।